ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার,
ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার,
যে সরকারের কাছে বাংলাদেশের মানুষের প্রধান তিনটি দাবি এবং প্রত্যাশা ছিল, তার মধ্যে প্রথম প্রত্যাশা ছিল
সরকারের কাছে বাংলাদেশের মানুষের প্রধান তিনটি দাবি এবং প্রত্যাশা ছিল। তার মধ্যে প্রত্যাশা ছিল
চলমান যে দুর্বৃত্তায়নের রাজনীতি,
চলমান দুর্বৃত্তায়নের রাজনীতি,
পেশি শক্তির যে নির্বাচন ব্যবস্থা, সেই রাজনীতি এবং নির্বাচনের জাতাকল থেকে দেশকে মুক্ত করার জন্য
পেশি শক্তির যে নির্বাচন ব্যবস্থা, সেই রাজনীতি এবং নির্বাচনের জাতাকল থেকে দেশকে মুক্ত করার জন্য
কার্যকর সংস্কার উপহার দিবেন
কার্যকর সংস্কার উপহার দেবেন
এবং সকলের অংশগ্রহণ, সকলের মতামত নিয়ে সুন্দর সংস্কারের মধ্য দিয়ে
এবং সকলের অংশগ্রহণ, সকলের মতামত নিয়ে সুন্দর সংস্কারের মধ্য দিয়ে
নতুন এক বাংলাদেশের তারা ভিত তৈরি করবেন।
নতুন এক বাংলাদেশের তারা ভিত তৈরি করবেন।
এবং জুলাই যোদ্ধারা সহ এদেশের মানুষের বারবারের প্রত্যয় ছিল সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশের পাটাতনের উপর আগামীর বাংলাদেশ গড়ে উঠবে।
জুলাই যোদ্ধারা সহ দেশের মানুষের বারবারের প্রত্যয় ছিল সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশের পাটাতনের উপর আগামীর বাংলাদেশ গড়ে উঠবে।
সেই সংস্কার সাধিত হবে সংবিধান থেকে, রাজনৈতিক ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থা সর্বত্র।
সেই সংস্কার সাধিত হবে সংবিধান থেকে, রাজনৈতিক ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থা সর্বত্র।
এটি ছিল জাতির প্রথম প্রত্যাশা।
এটি ছিল জাতির প্রথম প্রত্যাশা।
দ্বিতীয় প্রত্যাশা ছিল জাতির
দ্বিতীয় প্রত্যাশা ছিল জাতির
যে দুই হাজার নয়, তেরো, পনেরো, ষোলো, একুশ এবং দুই হাজার চব্বিশের সকল গণহত্যা সহ পনেরো বছরের গুম, খুন এবং হত্যাকাণ্ড, লুটপাট
যে দুই হাজার নয়, তেরো, পনেরো, ষোলো, একুশ এবং দুই হাজার চব্বিশের গণহত্যা সহ পনেরো বছরের গুম, খুন এবং হত্যাকাণ্ড, লুটপাট
এবং সকল অন্যায় এবং অবিচারের
এবং সকল অবিচারের
বিচারের আয়োজন হবে এবং খুনি শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদ এবং তার প্রশাসনের শীর্ষ যত
বিচারের আয়োজন হবে এবং শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদ এবং তার প্রশাসনের শীর্ষ যত
অপরাধী রয়েছে তাদের বিচার দৃশ্যমান করা হবে, বিচারের অগ্রগতি দৃশ্যমান পর্যায়ে উন্নীত হবে।
অপরাধী রয়েছে তাদের বিচার দৃশ্যমান করা হবে, বিচারের অগ্রগতি দৃশ্যমান পর্যায়ে উন্নীত হবে।
এবং তৃতীয় প্রত্যাশা ছিল যে একটি অবাধ, সুষ্ঠু,
এবং তৃতীয় প্রত্যাশা ছিল একটি অবাধ, সুষ্ঠু,
অন্তর্ভুক্তিমূলক
অন্তর্ভুক্তিমূলক
নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে একটি গ্রহণযোগ্য
নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটি গ্রহণযোগ্য
নির্বাচনের ব্যবস্থা তারা করবে।
নির্বাচনের ব্যবস্থা তারা করবে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রমে অন্য সকল রাজনৈতিক পক্ষের মতো শুরু থেকেই বাংলাদেশ খেলাফত মজলিস স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে চলেছে এবং সহযোগিতা দিয়ে আসছে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রমে অন্য সকল রাজনৈতিক পক্ষের মতো শুরু থেকেই বাংলাদেশ খেলাফত মজলিস স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে চলেছে এবং সহযোগিতা দিয়ে আসছে।
জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হওয়ার পর আমরা সেটাকে স্বাগত জানিয়েছি।
গঠিত হওয়ার পর আমরা সেটাকে স্বাগত জানিয়েছি।
অদ্যাবধি জাতীয় ঐক্যমত্য কমিশনে আমাদের প্রতিনিধিরা নিয়মিত সেখানে উপস্থিত হয়ে আমাদের মতামত ব্যক্ত করছেন।
অদ্যাবধি জাতীয় কমিশনে আমাদের প্রতিনিধিরা নিয়মিত সেখানে উপস্থিত হয়ে আমাদের মতামত ব্যক্ত করছে।
তবে এটা বলতেই হয় যে এখনও পর্যন্ত কাঙ্ক্ষিত যে সংস্কারের যে একটা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা আমাদের প্রাপ্তির সাথে যথেষ্ট ফারাক রয়েছে।
তবে বলতেই হয় যে এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত সংস্কারের যে একটা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা আমাদের প্রাপ্তির সাথে যথেষ্ট ফারাক রয়েছে।
আমরা আশা করব যে অনতিবিলম্বে
আমরা আশা করব অনতিবিলম্বে
তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকারের যে গুরুত্বপূর্ণ দাবি, গুরুত্বপূর্ণ তাদের যে দায়িত্ব, যে সংস্কার কার্যক্রমের সুস্পষ্ট রূপরেখা সহ কার্যক্রম তারা বাস্তবায়ন করবেন।
অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ দাবি, তাদের যে দায়িত্ব, সংস্কার কার্যক্রমের সুস্পষ্ট রূপরেখা সহ কার্যক্রম তারা বাস্তবায়ন করবে।
সেই সাথে
সেই সাথে
অপরাধীদের,
অপরাধীদের,
খুনিদের বিচার ত্বরান্বিত করবেন।
খুনিদের বিচার ত্বরান্বিত করবে।
বাংলাদেশে একটি রাজনৈতিক
বাংলাদেশে একটি রাজনৈতিক
দুর্বৃত্তায়ন, top to bottom, একটি রাজনৈতিক দলের সকল স্তরের
দুর্বৃত্তায়ন, top to bottom রাজনৈতিক দলের সকল স্তরের
নেতাকর্মীরা মিলে গোটা বাংলাদেশের উপর গত পনেরো বছর যে ত্রাসের ভয়াল রাজত্ব কায়েম করেছিল, সেই দলের সকল অপরাধীদের এবং তাদের দোসর এবং সহযোগীদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে।
নেতাকর্মীরা মিলে গোটা বাংলাদেশের উপর গত পনেরো বছর ত্রাসের ভয়াল রাজত্ব কায়েম করেছিল, সেই দলের সকল অপরাধীদের এবং তাদের দোসর এবং সহযোগীদের বিচারের কাঠগড়ায় দাঁড় করা।
আমরা মনে করি যদি যথাযথ বিচার বিচারের আওতায় সকল অপরাধীদেরকে আনা হয়, তাহলে বাংলাদেশে কোনো ইউনিয়ন ওয়ার্ড পর্যায় পর্যন্ত বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগের নেতারা তারা বিচারের আওতার বাইরে থাকার কোনো সুযোগ পাবে না।
আমরা মনে করি যদি যথাযথ বিচার বিচারের আওতায় অপরাধীদেরকে আনা হয়, তাহলে বাংলাদেশে ওয়ার্ড পর্যায় পর্যন্ত বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগের নেতারা তারা বিচারের আওতার বাইরে থাকার কোনো সুযোগ পাবে না।
আর এরপরে সর্বশেষ হলো যে দেশের গণমানুষের প্রত্যাশার ভিত্তিতে একটি নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, স্বচ্ছ, দুর্বৃত্তপনা মুক্ত, কালো টাকা এবং পেশিশক্তি মুক্ত একটি নির্বাচনের ব্যবস্থা তারা করবেন।
আর সর্বশেষ হলো মানুষের প্রত্যাশার ভিত্তিতে একটি নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, স্বচ্ছ, দুর্বৃত্তপনা মুক্ত, কালো টাকা এবং পেশি শক্তি মুক্ত নির্বাচনের ব্যবস্থা তারা করবে।
দ্বিতীয়ত, বর্তমানে বাংলাদেশে
দ্বিতীয়ত, বর্তমানে বাংলাদেশে
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাসীন রয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাসীন রয়েছে,
তারা ক্ষমতারোহণের এক বছর পূর্তি হতে চলেছে।
তারা ক্ষমতারোহণের এক বছর পূর্তি হতে চলেছে।
অন্তর্বর্তীকালীন সরকার, আমরা জানি,
সরকার, আমরা জানি,
বাংলাদেশের একটি ব্যতিক্রমী প্রেক্ষাপটে ক্ষমতার মসনদে আসীন হয়।
বাংলাদেশের একটি ব্যতিক্রমী প্রেক্ষাপটে ক্ষমতার মসনদে আসীন হয়।
বিগত পনেরো বছর বাংলাদেশের মানুষের অধিকার হরণের
বিগত পনেরো বছর বাংলাদেশের মানুষের অধিকার হরণের
এক ভয়ঙ্কর পরিবেশ বিরাজমান ছিল, যেখানে না বাংলাদেশের মানুষের কোনো
এক ভয়ঙ্কর পরিবেশ বিরাজমান ছিল, বাংলাদেশের মানুষের কোনো মানবাধিকার ছিল না, মানুষের রাজনৈতিক অধিকার ছিল না, মানুষের কোনো
মানবাধিকার ছিল, না মানুষের কোনো রাজনৈতিক অধিকার ছিল, না মানুষের কোনো গণতান্ত্রিক অধিকার ছিল, ভোটাধিকার বলতে তো কিছুই ছিল না।
গণতান্ত্রিক অধিকার ছিল, ভোটাধিকার বলতে তো কিছুই ছিল না।
দিনের ভোট রাতে হওয়া, বিনা ভোটে অধিকাংশ আসন থেকে সংসদ সদস্য বিজয়ী হওয়া সহ
ভোট রাতে হওয়া, বিনা ভোটে অধিকাংশ আসন থেকে বিজয়ী হওয়া সহ
হাস্যকর নানা রকম নির্বাচনী আয়োজন শুধু বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেনি, বরং বাংলাদেশের এই হাস্যকর দৃশ্য সারা পৃথিবী অবলোকন করেছে।
নানা রকম নির্বাচনী আয়োজন বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেনি, বাংলাদেশের এই হাস্যকর দৃশ্য সারা পৃথিবী অবলোকন করেছে।
বিশ্ব দরবারে বাংলাদেশ এবং বাংলাদেশের সরকার এবং রাষ্ট্রের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে।
বিশ্ব দরবারে বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্রের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে।
গোটা বাংলাদেশ এক মৃত্যুপুরীতে পরিণত ছিল।
গোটা বাংলাদেশ এক মৃত্যুপুরীতে পরিণত ছিল।
বাংলাদেশ খুম গুণ গুম খুম গুণ খুন এবং গুমের রাজত্বে পরিণত হয়েছিল।
বাংলাদেশ খুন গুম খুম গুণ খুন এবং গুমের রাজত্বে পরিণত হয়েছিল।
প্রতিটি জনপদে সন্তানহারা মায়ের আর্তনাদ ভেসে আসত রাতের নিস্তব্ধতা ভেদ করে।
প্রতিটি জনপদে সন্তান মায়ের ভেসে আসতো রাতের নিস্তব্ধতা ভেদ করে।
প্রতিটি রাস্তায় রাস্তায় সন্তানহারা পিতার নিরন্তর ছুটে চলার দৃশ্য বাংলার মানুষ প্রত্যক্ষ করেছে।
রাস্তায় রাস্তায় সন্তানহারা পিতার ছুটে চলার দৃশ্য বাংলার মানুষ প্রত্যক্ষ করেছে।
এক ভয়াল রাজত্বে ছিলাম আমরা।
এক ভয়াল রাজত্বে ছিলাম আমরা।
তারপরে জুলাই এবং আগস্টের বিপ্লবের মহানায়কেরা বাংলাদেশকে এক নতুন জীবন দিয়েছে।
তারপরে জুলাই এবং আগস্টের বিপ্লবের মহানায়কেরা বাংলাদেশকে এক নতুন জীবন দিয়েছে।
প্রায় দুই হাজার মানুষের জীবন এবং রক্তের উপর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তথা ছত্রিশে জুলাই বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা লাভ করে, ফ্যাসিবাদ মুক্ত হয় বাংলাদেশ।
প্রায় দুই হাজার মানুষের জীবন এবং রক্তের উপর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তথা ত্রিশে জুলাই বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা লাভ করে, ফ্যাসিবাদ মুক্ত হয় বাংলাদেশ।
স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছরের বাংলাদেশে
স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছরের বাংলাদেশে
এদেশের মানুষের বৈষম্যহীন সমাজ এবং দেশ গড়ার অপূর্ণ স্বপ্ন মানুষ পূর্ণ হওয়ার প্রত্যাশায় বুক বাঁধে।
দেশের মানুষের বৈষম্যহীন সমাজ এবং দেশ গড়ার অপূর্ণ স্বপ্ন মানুষ পূর্ণ হওয়ার প্রত্যাশায় বুক বাঁধে।
আবু শহীদ আবু সাঈদ এবং মুগ্ধদের রক্তের পাটাতনে স্থাপিত ক্ষমতার মসনদে আসীন হয়।
শহীদ আবু সাঈদ এবং মুগ্ধদের রক্তের পাটাতনে স্থাপিত মসনদে আসীন হয়।